Pranab news official channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তো আপডেটটি হচ্ছে, আপার প্রাইমারিতে সিক্স কাউন্ট কাউন্সেলিং শুরু হতে চলেছে আগামীকাল। ইন্টিমেশন লেটার ডাউনলোড করা যাবে এবং চোদ্দো তারিখে কাউন্সেলিং। তো খুব অল্প সংখ্যক প্রার্থীকে ডেকেছে, এখনও বহু সংখ্যক প্রার্থী পড়ে আছে যাদের কাউন্সেলিং বাকি রইল। আর ষোলো তারিখ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই নিয়ে হিয়ারিং আছে। ওই দিন কমিশন জানাবে তারা সিট কীভাবে কী করবে, অর্থাৎ সব ক্যাটাগরিতে সিট কীভাবে দেবে, সিট কনভার্ট করবে নন জয়েনিং থেকে নন জয়েনিং থেকে না সীট আপডেট করবে। তো যা শুনতে পাচ্ছি সিট আপডেটই হবে, সেটা কমিশন ষোলো তারিখ পরিষ্কার করবে। যাই হোক, তার আগে একটা কাউন্সেলিং, সিক্স কাউন্সেলিং খুব অল্প সংখ্যক প্রার্থী ডাক পেতে চলেছে। আর সীট আপডেট হবে, সীট আপডেট হতে গেলে এইট থ্রি বি রুলস মানতেই হবে। আর যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন, আমরা ষোলো তারিখ ওয়েট করুন, ষোলো তারিখ হিয়ারিং দেখতে থাকুন। আশা করছি ভালো কিছু হবে, আমাদের মুখে হাসি ফুটতে চলেছে। ধন্যবাদ।